নমস্কার বন্ধুরা, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাবো বেগুন ভাজা। তো বেগুন ভাজা সবাই তেল দিয়ে বানায়, তো আজকে আমি তেল ছাড়া কিভাবে বেগুন ভাজা করবেন তো সেটাই আমি দেখাবো খুব সহজে। আর পুরো ভিডিওটা আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন আমি কিভাবে বেগুনটা ভাজা করি। দেখুন বেগুন নিয়ে নিয়েছি তিনটে। তো তিনটে আমার বেগুন লাগবে না, দুটো বেগুন আমি কাটবো ভাজা করার জন্য। আর কত সুন্দর বেগুনগুলো দেখেই লোভ লেগে যাচ্ছে বেগুন ভাজা। এইসব বেগুন ভাজা করলে খেতে ভালো লাগে। বেগুনগুলো আগে ভালো করে জলে ধুয়ে নেব। যেভাবে আমরা বেগুন খাই ভাজা করি ওরকমই গোল গোল করে কাটতে হবে। আর বেগুনগুলো দেখুন ভিতর দিয়ে খুব নরম আর কচি, এরকমই কিন্তু বেগুন নিয়ে নিতে হবে বন্ধুরা, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আর একটা বেগুন আমি কেটে নেবো, ওই পিছনটা নেব না। এই দুটো বেগুনই আমি ভাজা করব। বেগুনের মধ্যে দিয়ে দেব লবণ, আর একটু চিনি দেব, আর দেবো একটু হলুদ। এবারে আমি ভালো করে মাখিয়ে নেব। দুই পিঠে ভালোভাবে নুন হলুদ আর যে চিনিটা দিয়েছি ওগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি একটু মোটা দানা চিনিটা নিয়েছি, একটু গলতে দেরি হবে, একটু ভালো করে এইভাবে মাখিয়ে দিলেই চিনিটা ভালোভাবে গলে যাবে। বেগুনটা ভালোভাবে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে আমি কিছু অল্প একটু চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, দেখুন কইটুখানি বুঝতেই পারবেন, 4-5 চামচের মতন। আর এর মধ্যে দিয়ে দেবো আমি 4 চামচের মতন বেসন।
এক চামচ দিয়ে দেব জিরার গুঁড়ো, এই যে এক চামচ দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা বন্ধুরা অবশ্যই দেবেন, তাহলে খেতে টেস্টি হবে। আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এদিকে আমি শুকনো লঙ্কার গুঁড়োটা ভেজে বেটে নিয়েছি, তাই একটু দানা দানা আছে। দিয়ে দেবো অল্প একটু লবণ। তো এগুলো ভালো করে মিশিয়ে রাখবো। গুটি গুটো ভাবগুলো যে ছিল ওগুলো চামচ দিয়ে এভাবে করে ভেঙে দিতে হবে। আর এরপরে দেব সবশেষে আমি একটু সাদা তিল নিয়ে নিয়েছি, দিয়ে দেব। সাদা তিলটা দিলে কি বন্ধুরা খেতে অসম্ভব সুন্দর হয় এই বেগুন ভাজাটা। আর একটু দিয়ে দেব, 2 চামচ মতন দিয়ে দিলাম। দেখতেও সুন্দর লাগবে, খেতেও একটা তিলের একটা সুগন্ধ আছে, খেতে ভালো লাগবে। ব্যাস এবারে হয়ে গেছে। এবারে আমি উনানটা ধরিয়ে নেবো বেগুন ভাজার জন্য। একটা ননস্টিক নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বেগুনটা আজকে ভাজা করব। যেহেতু বিনা তেলে তাই একটা ননস্টিক নিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটা কড়াইতেও করতে পারেন। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে লাগবে। আমি ঘি দিয়ে একটু তেল ব্রাশ করে নেব, একটুখানি দিয়েছি দেখুন। একটু ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবারে বেগুনগুলো জল উঠে গেছে, যেহেতু চিনি দেওয়া আছে। এভাবে একটু ভালো করে কোট করে নিতে হবে। এবারে দিয়ে দেব। আবারও এভাবে চেপে চেপে বেগুনগুলো কোট করে নিতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। এবারে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই যে এইখানে একটা কাঠি দিয়ে রেখে দিয়েছি। এবারে মিডিয়াম আঁচে দেখুন আঁচটা কইটুখানি এরকম করে রেখে দিতে হবে। 5 মিনিট মতন হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। আর দেখুন কতটা বাষ্প হয়ে জমা হয়ে গেছে তার ভিতরে। এবার একটু উল্টে দিই, একটু হয়েছে, এই যে এটা তো উল্টেছি।
আবারও ঢাকা দিয়ে দেবো। আবারও 5 মিনিট মতন হয়ে গেছে, আবারও ঢাকনা তুলে দেখে নিই। দেখুন কতটা সিদ্ধ হয়ে গেছে। এই যে সহজে ঢুকে যাচ্ছে খুন্তি। আর একটু তাও ছাড়াও আর একটু 5 মিনিট আমি ঢেকে রাখবো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে তখনই দেখলাম সেদ্ধ হয়ে গেছে, এখন আরেকটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিয়েছি। এই যে বেগুন ভাজাগুলো কতটা সুন্দর হয়েছে। এরকম যদি আমরা বেগুন ভাজা করি তো খেতে অসুবিধা নেই, যতটা খুশি খেতে পারবো। আর ডাক্তারবাবু তো সবাইকেই তেল খাওয়া বারণ করে দিয়েছে। এরকম যদি কম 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 তেলে ভাজা যায়, তেল না, একটুখানি ঘি দিয়েছিলাম, তো আবারও বেগুন ভাজাগুলো দিয়ে দেব। বেগুনগুলো কোট করে নেব ভালো করে। একটু ধৈর্যের কাজ বন্ধুরা, মানে অল্প আগুনে অনেকক্ষণ করে ঢেকে রাখতে হবে, তাহলে কিন্তু বেগুনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর একটুখানি ঘি দিয়ে বিরাস করে নেওয়াতে মানে একটা ভালো ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে তেল না দিলেও। এখন শীতকাল, বেগুন খুব কম সস্তায় পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এইভাবে করে আপনারা বেগুন ভাজা খেতে ইচ্ছা করলে এইভাবে করে খেয়ে নিতে পারবেন। সব কয়টাই বেগুন ভাজা দিয়ে দেবো বেগুনগুলো, তাহলে কি হয়ে যাবে। একবার হচ্ছে আরেকবার হবে, দুইবারে। ঢাকা দিয়ে দেবো 5 মিনিট। আবারও 5 মিনিট মতন হয়ে গেছে। না আবার না, এই দ্বিতীয়বারে আবার উল্টে দেবো। ঠিক আছে, আবারও 10 মিনিট মতন হয়ে গেছে। একদম আগুনটা আমি একদম নিভিয়ে নিভিয়ে রেখেছি সিদ্ধ হওয়ার জন্য বেগুনটা। দেখুন আগুনটা কীরকম আছে, একদম আস্তে করে রেখে দিয়েছি। এই যে কেমন সুন্দর সিদ্ধ হয়েছে দেখুন একবার। এই যে খুন্তি ঢুকে যাচ্ছে, চাপ দিতে হচ্ছে না। এই যে এই যে এই যে সব কয়টার মধ্যে বেগুনের মধ্যে খুন্তি দিয়ে দেখালাম বন্ধুরা আপনাদের। শুকনো শুকনো রয়েছে। এখানে তো আগে 2, 4, 6টা ভেজে রেখেছিলাম, দুটো খাওয়া হয়ে গেছে বেগুন। আর এই যে এখানে এগুলো ভেজেছি, কত সুন্দর দেখতে লাগছে দেখুন বেগুনগুলো। কেউ বলবে বিনা তেলে একটুখানি ঘি বিরাস করে মানে ভাজা করেছি, কত সুন্দর দেখতে লাগছে বন্ধুরা।
বন্ধুরা কেউ বলবে যে বিনা তেলে যে আমি এরকম বেগুনটা ভাজা করেছি, আর দেখুন কেমন সুন্দর মানে নরম সফট হয়ে গেছে, এখনও গরম আছে। আর দেখাচ্ছি কতটা ভেঙে, এই দেখুন পুরো গলে গেছে। তো বন্ধুরা আপনারা একবার হলো এইভাবে বাড়িতে বেগুনটা ভাজা করে দেখবেন, খুব সুন্দর হয়। আর গাদা গাদা তেল লাগবে না, অল্প তেলেই খুব সুন্দর ভাজা হয়ে যাবে। একটু ধৈর্য ধরে বেগুনটা ভাজা করতে হবে। তো আমার এই রেসিপিটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, পরের একটা রেসিপিতে। তো ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।